Hello students, welcome. আমি আর ঋতিকা ম্যাম তোমাদের সামনে চলে এসেছি একটা বক্তব্য নিয়ে।
একদম
সেই বক্তব্যটা তোমরা থাম্বনেলে হালকা হলেও বুঝতে পারছো যে এস এম এফ ডাব্লিউবির তো ফর্ম বেরিয়ে গেল। এস এম এফ ডাব্লিউবি যদি ফর্ম বার করতে পারে, ANM GNM বা জেনপাসের কেন ফর্ম বেরোচ্ছে না? এইটার জন্য আমাদের সবাইকে কিন্তু আওয়াজ তুলতে হবে। এস এম এফ ডাব্লিউবি যদি পরীক্ষা নিতে পারে, তাহলে একই কন্ডিশনে জেনপাস এবং ANM GNM এরও কিন্তু পরীক্ষা নেওয়ার ক্ষমতা আছে, কারণ ডাব্লিউবি জেইর মতন পরীক্ষা কিন্তু অলরেডি হয়েছে। তাহলে ডাব্লিউবি জেইর মতন পরীক্ষা যদি কন্ডাক্ট করা যেতে পারে, তাহলে জেনপাস এবং ANM GNM এরও পরীক্ষা কন্ডাক্ট করা বাধ্যতামূলক সেই হিসাবে।
একই বোর্ড থেকে হয়।
একই বোর্ড থেকে হয়, তাহলে একই যখন বোর্ড থেকে হচ্ছে বা রাজ্য সরকার, এস এম এফ ডাব্লিউবি তো রাজ্য সরকারের, এটাও রাজ্য সরকারের, তাহলে S M F W B form বার করতে পারছে আর JENPAS ইউজি বার করতে পারছে না, এটা তো হতে পারে না।
হুম
JENPAS U G, B H A, A N M G N M এরা বার করতে পারছে না, এটা তো হতে পারে না। তাহলে এর জন্য আমাদের আওয়াজ তুলতে হবে এবং আওয়াজটা আমাদের রোজ তুলতে হবে, রোজ মানে একদিন নয়, আমাদের রোজ আওয়াজ তুলতে হবে। এই রোজ আওয়াজ তোলার জন্য আমাদের একজোট হতে হবে। এবার এই স্টুডেন্টদের আমি একজোট করব কি করে, যেখানে পরীক্ষার ব্যাপারে কোনো ঘোষণাই হচ্ছে না? সেই একজোট করার জন্য তোমাদের জন্য একটা আমার উদ্যোগ, রেগুলার ক্লাসে এসে আমাদের প্রথম কাজ হবে এই ব্যাপারে আওয়াজ তোলা এবং তারপরে আমাদের ক্লাস করা। মানে এতদিন তোমরা প্রশ্ন করছিলে যে স্যার ক্লাস কবে শুরু হবে, কবে শুরু হবে, ক্লাস হচ্ছে না কেন? কারণ কিছুটা ক্ষেত্রে আমিও ডিমোরালাইজ ছিলাম, ম্যাডামরাও স্যাররাও ডিমোরালাইজ ছিল যে এখনো কেন বেরোচ্ছে না। এবার আমার মনে হচ্ছে প্রেশার না দিয়ে এই ফর্ম বেরোবে না। এই প্রেশার দেওয়ার জন্য আমাদের রোজ একজোট হতে হবে, তোমাদের সবাইকে একজোট হতে হবে, তোমাদের সবাইকে একসাথে আসতে হবে, ওকে? এবং আমরা পড়াশুনো করব সম্পূর্ণ ততদিন এই যে ফ্রি ক্লাসের মাধ্যমে, এতে তো কোনো টাকা লাগছে না বা কিছু লাগছে না। রেগুলার ক্লাসে আসো, যত ক্লাসে আমরা জোর মানে একজোট হব তত আমরা বড় কমিউনিটি তৈরি করতে পারবো, তত আমরা বেশি এই আওয়াজটা তুলতে পারবো। আমরা নতুন নতুন কিছু পদক্ষেপ নেব যার জন্য আমাদের এই পরীক্ষাগুলো নিতে বাধ্য বাধ্য হবে গভর্নমেন্ট, সেগুলোর আমরা এখানে আলোচনা করব এবং তার সাথে আমাদের ক্লাস হবে।
হুম
যেমন সোমবার, সোমবার হচ্ছে ম্যাথ, তোমাদের ক্লাস থাকবে বারোটা থেকে।
আচ্ছা, বিএইচ এর ব্যাপারটা একটু বলে দিলে মনে হয় ভালো হয় ওদের।
হ্যাঁ, বিএইচ এর ব্যাপারটা, হ্যাঁ ANM GNM, ANM GNM এর ব্যাপারে তোমরা সবাই অবগত, এটুকুনি আমি জানি। সেম এই ANM GNM এর preparation দিয়েই বিএইচ এর এক্সামে বসা যায়।
বিএইচ এর এক্সাম আর ANM GNM এর সিলেবাস দুটো এক্সামেরই সিলেবাস একই হয়ে থাকে, তার ফলে এর জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হয় না। এমনকি তুমি অন্য জায়গায় খোঁজ নিয়ে দেখো, বিএইচ এর জন্য আলাদা কোনো কোর্স হয় না। কেন হয় না? কারণ ANM GNM এর কোর্স করলেই বিএইচ এর কোর্স আপনিই তোমার কমপ্লিট হয়ে যাবে। তো তুমি একসাথে এই দুটোর প্রিপারেশন নিতে পারবে এবং দুটোর কোয়ালিফিকেশনও একই লাগে প্রায়। এটাতেও তোমার সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে তুমি হতে পারো, তাহলেই তুমি ANM GNM দিতে পারবে। Same goes for B H A, science, arts, commerce যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে হতে পারো, তাহলেই তুমি বিএইচএ তে বসতে পারবে। তাহলে সেম ক্যান্ডিডেট অবশ্যই সবাইকে বলবো, যারা ANM GNM এ বসো তারা বিএইচ এর এক্সামেও বসবে। এবং এর প্রিপারেশন যেহেতু একসাথে হয়, এদের কোয়েশ্চেন লেভেল যখন একই, তাই জন্য আমরা ক্লাসও একই সাথে প্রোভাইড করব। তোমরা দেখতে পাবে মানডে তোমাদের ম্যাথ ক্লাস থাকবে কটার থেকে? বারোটার থেকে। কেমিস্ট্রি ক্লাস কটায় থাকবে? একটা থেকে। টিউসডে বায়োলজি ক্লাস কটায় থাকবে? বারোটা থেকে। ফিজিক্স ক্লাস কটায় থাকবে? ছটা থেকে। এটা স্ক্রিনশট মেরে নেবে পারলে। ওয়েডনেসডে ম্যাথ ক্লাস কটায় থাকবে? বারোটা থেকে। ফিজিক্স ক্লাস কটা থাকবে? একটা থেকে। থার্সডে বায়োলজি ক্লাস কটায় থাকবে? বারোটা থেকে। ফ্রাইডে ম্যাথ ক্লাস কটায় থাকবে? বারোটা থেকে। কেমিস্ট্রি ক্লাস কটায় থাকবে? একটা থেকে। স্যাটারডে এবং সানডে কোনো ক্লাস থাকবে না। কিন্তু তোমাদের মনে একটা বড় প্রশ্ন জাগবে যে স্যার বা ম্যাম, এখানে আমি তিনটে ক্লাস তো দেখতে পাচ্ছি না। একটা হচ্ছে একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে রিজনিং, আরেকটা হচ্ছে জিকে। এই তিনটে ক্লাস তো এখানে আমি দেখতে পাচ্ছি না। এই তিনটে ক্লাসকে স্পেশাল ক্লাস হিসাবে তোমাদের প্রোভাইড করা হবে ম্যারাথন রূপে, ম্যারাথন ক্লাস রূপে তোমাদের এটা কিন্তু দেওয়া হবে। ওকে, যেমন ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে তোমরা দেখবে ANM GNM এবং জেনপাস দুটো পরীক্ষাতেই ইংলিশ একই লেভেলের থাকে, তাই জন্য এই দুটোর জন্য আলাদা করে ইংলিশ ক্লাস দেওয়ার প্রয়োজন নেই, মানে আলাদা আলাদা করে। তার মানে ANM GNM এবং জেনপাসের একই সাথে ইংলিশ দিলেই তোমার কভার হয়ে যাচ্ছে। Same goes for reasoning. Reasoning তোমরা দেখতে পাবে জেনপাস এবং ANM GNM দুটো পরীক্ষায় থাকে এবং একই লেভেলের থাকে, তার ফলে একসাথে প্রোভাইড করলেই হয়ে যাবে। জিকের ক্ষেত্রে তোমার BHA এবং ANM GNM এ তুমি জিকের ক্লাস দেখতে পাবে, এটাও আমরা একই সাথে প্রোভাইড করে দেবো তোমাদের। তো তোমাদের এইগুলো, এই ক্লাসগুলো থাকবে কি ম্যারাথন ফর্মে, ঠিক আছে? এইগুলো তোমাদের থাকবে ম্যারাথন ক্লাস হিসাবে, এটা স্পেশাল ক্লাস, এগুলোকে তোমাদের আগের থেকে জানিয়ে দেওয়া হবে যে কবে হতে চলেছে, কটার সময় হতে চলেছে, সেই অনুযায়ী
মানে ম্যারাথন যেদিনকে আসবে তার ধরো এক সপ্তাহ আগে তোমার ইনফরমেশন হয়ে যাবে কোনো শর্টসের মাধ্যমে বা কিছুর মাধ্যমে, একদম ক্লাসের মধ্যেও বলে দেওয়া হবে।
একদম ক্লাসের মধ্যেও বলে দেওয়া হবে, ক্লাসের মধ্যে শর্টসের মাধ্যমে সব কিছুর মাধ্যমে তোমাদের বলে দেওয়া হবে।
একদম।
তো ANM GNM এবং BHA এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই অনুযায়ী তোমাদের ক্লাস হবে। কবের থেকে? আমাদের কালকে মঙ্গলবার, মঙ্গলবার আমাদের এই অনুযায়ী, মঙ্গলবার থেকে হবে না, আমাদের বুধবার থেকে, মানে এই যে ওয়েডনেসডে, তার মানে তোমার ওয়েডনেসডে থেকে ক্লাস থাকছে এই অনুযায়ী, সিরিজ অনুযায়ী তোমার বারোটা থেকে, এবং ফিজিক্সের ক্লাস থাকবে একটা থেকে, ঠিক আছে?
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে হ্যাঁ ফিজিক্সের কথাটাই বলবো।
ফিজিক্সের, হ্যাঁ হ্যাঁ বলো।
তোমরা সবাই হয়তো এতদিনে শর্টস দেখে নিয়েছো বা জেনে গেছো স্যারের একটা অপারেশন হয়েছে, তো সেই জন্য স্যার পেইড ক্লাসগুলো তো নিতে পারবে, কিন্তু বাড়িতে বসে ইউটিউবটা নিতে পারবে না। তো সেই কারণে স্যারের বেশি দিন লাগবেও না, রিকভারি করেই স্যার আসার পরে স্যার এই শিডিউলেই ক্লাস নেবে। তো ওই জন্য এই শিডিউলটা তোমাদের বৃথা যাবে না, এই শিডিউলটা এইভাবেই বানানো যাতে স্যার যখন জয়েন করবে তখন এইভাবেই ক্লাস নেবে, তোমরা এটাকেই স্ক্রিনশট নিয়ে রাখো।
একদম। তোমাদের স্যার বলে গেছিল যে আমি বাড়ি থেকে বসেও ইউটিউব পেড সব নিয়ে নেব। তো স্যার যখন রিকভার করবে দশ থেকে বারো দিন স্যার রিকভার করতে লাগবে, তারপরে তোমাদের ফিজিক্সের স্যার ক্লাস নিয়ে নেবেন। স্যার যেই লেভেলের মানুষ, স্যার এক্সট্রা এক্সট্রা ক্লাসও নিয়ে নেবেন, স্যারকে আমরা যতদূর চিনি, ঠিক আছে? উনি আমাদের মতন সুস্থ মানসিকতার নন, উনি একটু পাগল আছেন, ঠিক আছে? ম্যামও মানবে যে উনি যদি মনে হয় যে উনি সুস্থ আছেন, ঘরে বসে বসে ক্লাস নিয়েই যাবেন, ও তোমরা বরঞ্চ অধৈর্য হয়ে যাবে স্যারের জন্য। তো স্যারের জন্য একবার কমেন্ট বক্সে গেট ওয়েল সুন অবশ্যই লিখে দিও।
হ্যাঁ, ওরা শর্টসে ভরে ভরে কমেন্ট করেছে।
তো হ্যাঁ জানি তোমরা অনেক ভালোবাসো স্যারকে, তো অবশ্যই কমেন্ট বক্সে স্যারের জন্য গেট ওয়েল সুন অবশ্যই লিখে দিও।
হ্যাঁ
এইবার আমি ম্যামকে বলবো ANM GNM তো আমি বলে দিলাম, এবার জেন পাসেরটা যদি ম্যাম বলে দেন।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম। তো এখানেও আমাদের জেন পাসের জন্য রয়েছে জেন পাস আর S M F W B double E, এই হচ্ছে এক্সাম আমাদের, যেটার অলরেডি ফর্ম ফিল আপ চলছে। ফোর্থ জুলাই অবধি ফর্ম ফিল আপ। যারা এখনও করনি ফর্ম ফিল আপ তারা কিন্তু ঝটপট ফর্ম ফিল আপ করে দাও, কারণ একটা কথাই বলবো যে পরীক্ষায় তুমি পাশ করলে কি করলে না, বা পরীক্ষা পাশ করার পর তুমি সেটাতে মানে মানে করছো, মানে সেই এক্সামটার জন্য সরি সেই প্রিপারেশান নিচ্ছ কি নিচ্ছ না সেটা পরের কথা, ঠিক আছে, কিন্তু পরীক্ষায় সবটাতে বসা চাই। একই সিলেবাস একই সব কিছু, তাহলে বসবে না কেন? পরীক্ষায় যত বসবে তত তোমার এক্সপিরিয়েন্স হবে, আর যেটা কিনা তোমাকে ভবিষ্যতে কাজে দেবে। তো হ্যাঁ, ইজি পরীক্ষা একদম।
বরঞ্চ S M F W B easy পরীক্ষা, কারণ কারণ জেন পাসে তোমার থাকবে পাঁচখানা সাবজেক্ট, সেখানে এস এম এফ ডাব্লিউ তে খালি তিনটে সাবজেক্ট, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, একদম একই সিলেবাস।
হ্যাঁ, তিনটে সাবজেক্ট, আর তাও আবার টুয়েলভের ওপর জোর দেয়, একই সিলেবাস।
মানে জেন পাস পড়লে তোমার এস এম এফ ডাব্লিউ বি বরঞ্চ এক লেভেল নিচের পরীক্ষা এবং সিলেবাসও অনেক কম, খালি এইচএস এর সিলেবাস মানে ক্লাস টুয়েলভেরটা পড়লেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ একদম। তো এই হচ্ছে ব্যাপার। তো ক্লাস রুটিন কি হয়েছে? ক্লাস রুটিন দেখো, এটা তো একটু হাই লেভেলের এক্সাম, তো তোমাদেরকে একসাথে অনেকটা গুলিয়ে খাইয়ে দিতে আমরা পারবো না। তো প্রত্যেকটা ক্লাস আমি ওইভাবেই রেখেছি যাতে তোমাদেরকে কনসেপ্ট বোঝাবো, তোমাদেরকে কোশ্চেন আনসার করাবো, যাতে তোমাদের ক্লিয়ার হয়, তোমরা সেইগুলোকে নিয়ে একদিন চর্চা করতে পারো। শুধু পরপর পরপর ক্লাস, আমরা ANM GNM একটু একটু নাইন টেনের লেভেল, তো ওটাতে আমরা এক্সট্রা এক্সট্রা ক্লাস রাখতে পারি বা রেখেছি, কিন্তু এখানে তোমাদের যদি খুব বেশি এক্সট্রা দিয়ে দিই তোমাদের কিন্তু সমস্যায় পড়তে হবে। দেখো একদম অল্টারনেট করে ক্লাস রাখা। কেমিস্ট্রি আছে, সোমবার তোমাদের ছুটি, সাধারণত সোমবার ছুটি হয় না, বাট আমাদের ক্ষেত্রে সোমবার ছুটি, সোমবার ছুটি, টিউসডে কেমিস্ট্রি আছে। সোমবার ছুটি মানে এই নয় ঘরে বসে সিনেমা দেখছো, হ্যাঁ এগুলো করবে অফ টাইমে, বাট ওই দিনকে তোমাদের কাজ হচ্ছে যা পড়া হলো পুরো সপ্তাহ ধরে সেই দিনকে রিভিশন দেওয়া, ওই দিনকে তোমাদের রিভিশন দিতে হবে।
এমনিতে সম্পূর্ণ ছুটি থাকবে না, কারণ এখানে যারা স্টুডেন্ট সবাই ম্যাক্সিমাম পেড ব্যাচেই পড়ো। আমাদের সোমবার দিন পেড ব্যাচের ক্লাস থাকবে, আর এটা রাখা হয়েছে এই কারণে একটা করে ক্লাস, কারণ এর সাথে তোমাকে পেড ব্যাচের ক্লাসও করতে হবে আমাদের।
হ্যাঁ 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 একদম একদম।
এবার দেখো পেড এবং ইউটিউবের কম্বাইন্ড মানে প্রিপারেশনেই তোমার সিলেকশন হতে পারে। তাহলে তোমাকে খালি যদি ইউটিউবে ভরিয়ে ক্লাস দিয়ে দিই, তুমি পেড ক্লাসই করতে পারছো না।
না পেডে তো পুরো থিওরি সমস্ত কিছু করানো হচ্ছে, আর এখানে তো কোশ্চেন অ্যান্সার সলভ হবে।
হ্যাঁ, মানে সমস্ত কিছু ওর মধ্যে আছে। হ্যাঁ, তো ওইখানে দুটোই করতে হবে, তাই জন্য এখানে একটু কম ক্লাস, ওখানে তোমাদের বেশি ক্লাস আছে।
একদমই।
তো ওই জন্য যাতে দুটোই করতে পারো তাই জন্য এইভাবে সাজানো হয়েছে রুটিন।
হুম, তো প্রথম দিন টিউসডে যেমন কেমিস্ট্রি থাকে, অলরেডি থাকে কেমিস্ট্রি পাঁচটা থেকে রয়েছে, সব দেখো পাঁচটা থেকে। তোমাদের একদম টাইম বেঁধে দেওয়া হলো যাতে তোমরা একদম জানো যে আমার খাওয়া হোক না হোক, ঘুম না হোক, আমার ক্লাস থাকবে পাঁচটায় প্রত্যেক দিন। তো টিউসডে থাকছে কেমিস্ট্রি, ওয়েডনেসডে থাকছে তোমাদের বুধবার বায়োলজি থাকছে পাঁচটা থেকে, থার্সডে থাকছে বৃহস্পতিবার কেমিস্ট্রি আবার, দেন ফ্রাইডে থাকছে ফিজিক্স পাঁচটা থেকে, স্যাটারডে থাকছে বায়োলজি পাঁচটা থেকে, সানডে থাকছে ফিজিক্স পাঁচটা থেকে। এবারে আমি বলেই দিলাম এই ক্ষেত্রেও ফিজিক্সের যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো স্যার কিন্তু যত তাড়াতাড়ি সুস্থ হবে তোমরা তত তাড়াতাড়ি ক্লাস পাবে। তো এই নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব কিচ্ছু নেই, খালি কেমিস্ট্রি বায়োলজি যেমন লেখা আছে সেরকম চলতে থাকবে। তো এটারও তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, এইভাবেই চলবে। এই হ্যাঁ ওইটাই আমি বলতে যাচ্ছিলাম একদম, যে ইংলিশ আর রিজনিং জিকে এইগুলো যেগুলো থাকবে, আমি জেন পাসের জন্য বলছি, এস এম এফ হ্যাঁ জিকে নয়, S M F W B তো এসব কিছু নেই, S M F W B শুধু এইটুকু করলেই হয়ে যাবে।
এটার ক্ষেত্রে ওই ম্যারাথন, বাদ বাকি যে পার্টটা ওটা ম্যারাথন ফর্মে আসবে।
বাট তোমার জেন পাসের জন্য রিজনিং আর ইংলিশ এই দুটো তোমার কিন্তু ম্যারাথন ফর্মে আসবে ANM GNM এর সাথে কম্বাইন্ড হয়ে, ঠিক আছে? তো একই সিলেবাস তোমাদেরকে ওই ক্লাসগুলোই ফলো করতে হবে। আর আমি বলেই দিলাম যে এক সপ্তাহ আগে থেকে মোটামুটি তোমরা জানতে মানে পারা শুরু করে দেবে। শর্টস আসবে, আমাদের যে ভিডিওগুলো আসবে রেগুলার, সেই ভিডিওতেও তোমাদেরকে আপডেট দেওয়া হবে। আর তোমরা তো গ্রুপে আছোই, গ্রুপে থাকলে তোমরা সেখান থেকেও খবর পেয়ে যাবে। গ্রুপে না জয়েন হলে এখনই জয়েন করে নাও, যে কোনো নাম্বার, আমাদের নাম্বার তো তোমরা জানোই, নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, সেখান থেকে গ্রুপে জয়েন করো, ঠিক আছে? তো নাম্বারটা লিখে নিতে পারো, সেটা হচ্ছে দেখো সাত শূন্য শূন্য তিন পাঁচ তিন সাত চার সাত সাত। এই নাম্বারে তোমরা যদি হোয়াটসঅ্যাপে হাই পাঠাও, দেখবে অনেকগুলো গ্রুপের তোমরা পাচ্ছ, গ্রুপ সরি গ্রুপের লিঙ্ক পাচ্ছ। তো সেখানে তোমরা যদি anm gnm এর হয়ে থাকো বা বিএইচ এর, তাহলে anm gnm এর গ্রুপে তোমরা জয়েন করে গেলে। আর যদি জেন পাস বা S M F W B, এই দুটোর জন্য হ্যাঁ একটা লিঙ্কও করে দেওয়া আছে, একটা গ্রুপও করে দেওয়া আছে, তোমরা সেখানে জয়েন করে যেতে পারো। যার যেটা সুবিধা সেইভাবে তোমরা জয়েন করে যাবে, ওখানেও তোমরা সমস্ত ইউটিউব ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে।
ওকে, আর আরেকটা জিনিস তোমাদের বলে রাখি যে পেইড ব্যাচের ব্যাপারে অনেকে কমেন্ট করো যে স্যার এই ব্যাচটার জন্য কি কোনো পেইড ব্যাচ আছে?
ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার।
তো এই যে S M F W B জেনপাসের জন্য অলরেডি আমাদের পেইড ব্যাচ আছে, যার নাম fighter, F I G H T E R, fighter. এই ফাইটার ব্যাচে যদি তোমার ভর্তি হতে হয়, তোমার মনে হচ্ছে যে আমার S M F W B বা জেনপাসের preparation এই অল্প সময়ের মধ্যে করার জন্য এই ফাইটার ব্যাচে আমার ভর্তি হওয়া প্রয়োজন। এই ফাইটার ব্যাচ স্টার্ট হচ্ছে কত তারিখ? কালকে কত তারিখ?
সতেরো
মানে এই ভিডিওর যবে দেখছো সেই অনুযায়ী সতেরোই seventh seventeenth June, seventeen June.
seventeen June.
এই সেভেন্টিন জুন থেকে তোমাদের এই ক্লাস স্টার্ট হচ্ছে ফাইটারের ব্যাচের, ঠিক আছে? তো এই সেভেন্টিন জুন যে ফাইটার ব্যাচের ক্লাস স্টার্ট হচ্ছে, তোমরা শুরুর দিন থেকেই করতে পারো যদি তোমরা ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য কি করবে, একটা সহজ উপায় বলছে, এই যে ম্যাডাম যে নাম্বারটা দিলেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও যে ম্যাম আমি ভর্তি হতে চাই বা স্যার আমি ভর্তি হতে চাই। ওকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দিলে হয়ে যাবে তো ম্যাম?
হ্যাঁ একদম একদম, খালি জানাতে হবে যে কোন ব্যাচে ভর্তি হতে চাইছো, কিসের জন্য।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবে। হ্যাঁ, কোন ব্যাচে ভর্তি হতে চাইছো এটা জানাতে হবে যে আমি এই ফাইটার ব্যাচে ভর্তি হতে চাই। তো যখনই লিখবে তারপরে তোমার সাথে কেউ না কেউ কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে?
হুম
আর এমনিতে তো বললাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যেও। এইবার ব্যাচটাকে একবার আমি দেখিয়ে দেবো তোমাদের। এই যে আমাদের ওয়েবসাইট, এখানে গিয়ে তুমি মোবাইল থেকেই কিনতে পারবে। কিভাবে কিনতে পারবে সেটাই বললাম যে হোয়াটসঅ্যাপ করে দাও, সব থেকে সহজ উপায়। এখানে যে আরেকবার নাম্বারটা দেখে নাও, এই অনেকের কিনতে অসুবিধা হয়, তো এই যে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে একবার হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দাও যে ম্যাম আমি এই ফাইটার ব্যাচে ভর্তি হতে চাই।
হুম
ম্যাম নিজে কল করে তোমাদের বা স্ক্রিনশটের মাধ্যমে অডিও করে সব কিছু করে ম্যাম তোমাদের বলে দেবেন যে কিভাবে ভর্তি হতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? আর নিজেরাও যদি মোবাইলের ব্যাপারে টেকসাভি হও তাহলে তো বলবো, টেকসাভি হলে তো কোনো ব্যাপারই নয়। তোমাদের মোবাইলে Adda twenty four seven app খুলবে, ওখানে দেখবে মাই স্টোর বলে একটা অপশান আছে, ওখানে গিয়ে সার্চ করবে ফাইটার ব্যাচ চলে আসবে। ওখানে একটা কুপন কোড দাও, Y nine eight three, Y nine eight three code দাও, ওটা দিয়ে তুমি পারচেস করে নাও, ব্যাস হয়ে গেল। ওকে, এইবার
এখান থেকে একবার দেখিয়ে দাও ব্যাচটার, জাস্ট
হ্যাঁ এখানটায় একবার দেখে দিচ্ছি ব্যাচটাকে, F I G H T E R fighter বলে যেই সার্চ করবে সঙ্গে সঙ্গে এ দেখো ব্যাচ চলে এসছে।
ব্যাচ এসে গেছে, এসে গেছে।
দেখতে পাচ্ছ এই যে ফাইটার ব্যাচ, এখন অফারও চলছে।
এখন অফারও চলছে।
অফারটা কি একবার ক্লিক করে দেখে নিই আমরা। অফারটা একটা দারুণ অফার, সেটা হচ্ছে ডাবল ভ্যালিডিটি, মানে তুমি যদি আজকে কেনো বারো মাস নয় চব্বিশ মাসের ভ্যালিডিটি তোমরা পেয়ে যাবে। যেই মুহূর্তে ব্যাচ কিনবে চব্বিশ মাসের ভ্যালিডিটি তোমরা পেয়ে যাচ্ছ। এবং এর মধ্যে তোমাদের আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে একশো একত্রিশখানা রেকর্ডেড ভিডিও। কারণ সময় খুব কম, তার জন্য রেকর্ডেড ফরম্যাটে অলরেডি ভিডিও দেওয়া আছে। তোমাদের এখানে একটা ক্লিক করে দেখাচ্ছি, দেখো এই যে বায়োলজির আমার অলরেডি ক্লাস তোমাদের এখানে দেখাচ্ছে, দেখো কতগুলো ক্লাস অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। এখানে সম্পূর্ণ কোর্সটা কিন্তু কমপ্লিট দেওয়া রয়েছে। আরও দেখাচ্ছি তোমাদের কেমিস্ট্রি, কেমিস্ট্রি এখানে ক্লাস ম্যামের সব ক্লাস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। ওকে, ফিজিক্সেরও দেখতে পাবে, ফিজিক্সেরও দেখতে পাবে এখানে, দেখো ফিজিক্সের ক্লাস তোমরা এখানে সব দেখতে পাচ্ছ। ওকে, এরকম সব ক্লাস তোমাদের এখানে দেওয়া রয়েছে। ইংলিশেরও পেয়ে যাবে, সব সব যতগুলো ক্লাস আছে সব তোমরা এখানে রেকর্ডেড ফরম্যাটে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এছাড়াও এই যে যারা S M F W B দেবে তাদের খালি বায়োলজি, কেমিস্ট্রি আর ফিজিক্স তোমাদের করতে হবে।
ফিজিক্স লাগবে, ইংলিশ।
আর যেহেতু এস এম এফ ডাব্লিউবির ঘোষণা করে দিয়েছে, তো আমি আগে সবাইকে বলবো recorded video biology, chemistry, physics এই তিনটে শেষ করে ফেলো, তারপরে ইংলিশ আর রিজনিংয়ে হাত দাও, কারণ ওটা জেন পাসের সময় লাগবে।
হুম,
এখন আমাদের হাতে পরীক্ষা হচ্ছে কি বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি করে ফেলা, যার ফলে আমি এস এম এফ ডাব্লিউবি সামনে আছে সেটা আমি দিতে পারি। আর এটার সাথে লাইভ ক্লাস থাকবে। লাইভ ক্লাসের এখানেও তোমাদের ওই একই প্যাটার্নে ভাগ করে দেওয়া আছে। এখনও তো ক্লাস স্টার্ট হয়নি, তোমাদের ফার্স্ট ক্লাস হচ্ছে তোমার সতেরো তারিখ, কালকে আমাদের ফার্স্ট ক্লাস। ওকে, তো সেই অনুযায়ী তোমাদের এখানে ক্লাস আসতে থাকবে। এখানে বটানির টপিক, জুলজি, ফিজিওলজি সব এখানে দেওয়া আছে। এখনো ক্লাস শুরু হয়নি বলে জিরো টপিক দেখাচ্ছে, কালকে থেকে ক্লাস শুরু হচ্ছে তোমাদের। হলো। এইবার যে কথাটায় আসছি যে দাম, স্যার কোর্সের দাম নশো তেষট্টি টাকা দেখাচ্ছে। আমি বলছি নশো তেষট্টি টাকাও পড়বে না। তুমি এখানে ম্যাডামের কোড যেটা Y Y nine eight three, ঠিক আছে, এটা দিয়ে তুমি এখানে অ্যাপ্লাই করে দাও। কোর্সের দাম কত দেখাচ্ছে? নশো উনচল্লিশ টাকা।
এটা নশো সাতাশ টাকা পড়বে।
এটা নশো সাতাশ টাকা পড়বে। তুমি যখন মোবাইল থেকে কিনবে নশো সাতাশ টাকা পড়বে, মানে আরও কমে যাবে টু পার্সেন্ট, এর উপরে আরও টু পার্সেন্ট তোমার কমে যাবে, ঠিক আছে। তো নশো সাতাশ টাকায় পেয়ে যাবে। Y nine eight three code দাও বা Y nine eight two code দাও, জয় স্যারের কোড, তারপর হচ্ছে হ্যাঁ ওয়াই ডাবল টু নাইন এই কোড দাও, যে কোনো একটা কোড দাও, তোমার দাম কমে যাবে।
ওয়াই ডাবল টু, যে কোনো একটা কিছু দাও। হ্যাঁ,
ওকে, এইবার তুমি তারপরে বাই নাও করে দাও, কন্টিনিউ করলে দাম কমে গেল।
এবার তোমার যে অপশন থাকবে পেমেন্টের সেটা দিয়ে কিনে।
এবার হ্যাঁ তোমার কাছে হ্যাঁ বাই নাও করে দাও, ব্যাস অনলাইন পেমেন্ট করে দাও, হয়ে গেল। তোমার মোবাইল থেকেও তুমি কিনে নিতে পারো। ওকে, বা একান্তই আবারও বলছি অসুবিধা হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও, সব থেকে ইজি প্রসেস, ঠিক আছে। তো চলো আজকের মতো এটা এখানেই শেষ করব, কিন্তু আমরা একটা প্রতিজ্ঞা নেব, এই যে পরীক্ষার ফর্ম বেরোতে ডিলে হচ্ছে এই ব্যাপারে আমরা আওয়াজ তুলব, এবং যারা যারা এই আওয়াজ তুলতে চাও তার জন্য রেগুলার ক্লাসে লাইভ থাকতে চাও, অবশ্যই কমেন্ট করে জানিও যে স্যার বা ম্যাম আমরা লাইভে থাকবো।
হুম
তোমাদের জন্যই করা, তোমাদের ভালোর জন্য করা, তোমাদের যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট হয় তার জন্য করা, তোমাদের যাতে ভবিষ্যৎ সিকিওর হয় তার জন্য করা। তো তোমাদের পাশে থাকতে হবে, তোমাদের আমাদের সাথে থাকতে হবে। দেখা হবে তাহলে এই ক্লাসে, ওকে?
ক্লাসে বুধবার থেকে আসছি আমরা।
বুধবার থেকে আমরা আবার ফুল ফর্মে আসছি। দেখা হচ্ছে তাহলে বুধবার। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।
টাটা।